তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে দ্বিতীয় শ্রেণীতে স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়টিকে নিয়ে আলোচনা করব। খুব খুব গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কারণ এই ভিডিও বা এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন আসে প্রত্যেক বছর, ঠিক আছে। এছাড়াও এই প্রশ্নগুলোকে খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেক বছর আমরা পর্ষদ থেকে এই প্রশ্নগুলো পেয়ে থাকি। তাই বলবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে একটি লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে। প্রথমে দেখো, যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার কিন্তু পূর্ণমান দশ, অর্থাৎ নম্বর দশ এবং সময় হচ্ছে কুড়ি মিনিট, ঠিক আছে। এখানে বিদ্যালয়ের নাম লিখতে হয়, তোমরা সকলেই জানো, সুন্দর করে লিখে দেবে। শিক্ষার্থীর নাম অর্থাৎ তোমার নামটা সুন্দর করে এই জায়গাটায় লিখবে। বিভাগ, বিভাগ মানে কি সেকশন, যদি সেকশন থাকে লিখবে, নয়তো লেখার দরকার নেই। রোল নম্বরটাকে সুন্দর করে এখানটায় লিখে দেবে। এবারে আমরা প্রশ্ন পর্বের দিকে এগিয়ে যাই। দেখো, একের দাগের প্রশ্নতে বলছে নিচের ছবিটি নিজের মতো করে পছন্দ মতো রং করো। তাহলে নিচের ছবিটি নিজের মতো রং করতে বলছে, ঠিক আছে। আমরা একটা রং করার চেষ্টা করছি, কিন্তু তোমরা তোমাদের ভালো করে রং পেন্সিল দিয়ে রং করবে, ঠিক আছে। প্রথমে দেখো পাখিটা কি বলছে, শরীরের আগে রংটা করি, ঠিক আছে। আমরা এখানটাতে আহ হালকা হলুদ রংটাকে বেছে নিই। হলুদটাতে কেমন হয় দেখি, নিশ্চয়ই ভালোই হবে। এবারে ভিতরটাকে প্রথমে বর্ডারটাকে করে নেবে, তারপরে কি করবে, ভিতরটাকে রং করে দেবে, সুন্দর করে একটা রং করে দেবে। এইভাবে একটা তোমরা হলুদ রেখে রং করে নেবে। এখানটা আমরা কমপ্লিট করলাম। আচ্ছা, এবারে কি করব, এর ডানাগুলোকে, এর ডানাগুলোকে কি করব বল, ডানাগুলোকে আমরা নীল কালারটা দিতে পারি। নীল কালারটা ভালো একটি কালার, ঠিক আছে। নীল কালারটা দেখে নিই। আবারও বলি, অবশ্যই কিন্তু তোমরা তোমাদের খাতাতে রং দিয়ে করবে ভালো করে। এখানে যদিও ভালো হচ্ছে না, তাও তোমরা রং দিয়ে কিন্তু ভালো করে এগুলোকে রং করবে।
ঠিক আছে, একটা রঙের মতো করা হলো। এবার হচ্ছে পাখিটা কি করবে, পাখিটার ঠোঁটটাকে করে দেবে, ঠোঁটটাকে হালকা গোলাপি করতে হবে, ঠিক আছে, হালকা গোলাপি করো, এইভাবে গোলাপি করে দেবে। পাখির পাটাকে, পাখির পাটাকে এই রংটা দিয়ে যাক হালকা করে, দেখো, ঠিক আছে। আর পাখিটার ডালগুলোকে তোমরা যা হোক একটা রং করবে, এই এই রংটা দিয়ে দেবে পাখিটার ডালটাকে, হলো। আর এইগুলোতে ফুলগুলোকে লাল করে দেবে, সুন্দর করে ফুলগুলোকে কিন্তু লাল করতে হবে, ঠিক আছে, ফুলগুলোকে লাল করবে, ঠিক আছে। মোটামুটি একটা ছবি আঁকা হলো পাখিটা। অবশ্যই তোমরা কিন্তু তোমাদের রং দিয়ে কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দিকে এগিয়ে যাই। পরের প্রশ্ন অর্থাৎ দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো কি বলছে, বলছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। গাছের পাতার রং কি? তাহলে একটু আগে আমরা গাছের পাতার রং করেছি, তাহলে বলো গাছের পাতার রং কি হবে? গাছের পাতার রং হবে সবুজ, তাহলে আমরা এখানে সবুজ কথাটা লিখে দেবো। পরে বলছে দুধ দিয়ে তৈরি একটি খাবারের নাম। তাহলে দুধ দিয়ে যা তৈরি হয়, তাহলে আমরা প্রথমে লিখবো পায়েস, পায়েস দুধ দিয়ে তৈরি হতে দেখি বাড়িতে, দই, ঠিক আছে, আর বিভিন্ন প্রকারের যত রকমের মিষ্টি কিন্তু বেশিরভাগই দুধ দিয়েই তৈরি হয়ে থাকে, ঠিক আছে। তুমি চোখ দিয়ে কি করো বলো? তুমি আমরা চোখ দিয়ে কি করি? আমরা চোখ দিয়ে দেখি, তাহলে আমরা এখানে লিখে দেবো দেখি। ঠিক আছে, আমরা এখানে লিখে দেবো দেখি। একটি টক ফলের নাম লেখো। বলছে যে কোনো একটা টক ফলের নাম লিখতে বলছে। তাহলে আমরা কি লিখবো? একটা টক ফল, কমলা লেবু। কমলা লেবু আমরা যেটা খাই অরেঞ্জ, সেটি কিন্তু টক ফল। পরে বলছে মাছ কিসের সাহায্যে সাঁতার কাটে? তাহলে মাছ কিসের সাহায্যে সাঁতার কাটে? তো আমরা জানি মাছ তার পাখনার সাহায্যে। তাহলে এখানে আমরা লিখে দেবো কি, পাখনার সাহায্যে। ঠিক আছে, চলো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য দ্বিতীয় শ্রেণীতে স্বাস্থ্য শারীর শিক্ষা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো বিগত বছরের পর্ষদ থেকে নেওয়া প্রশ্ন, তাই বলবো যে এই প্রশ্ন বা এই প্রশ্নের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুকেও দেখাও এবং ভিডিওটিকে একটি লাইক করো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.